আপনার যদি উঁচু জমি থাকে যেখানে দোআঁশ মাটি কিংবা বেলে দোআঁশ মাটি আছে, এমন যদি আপনার জমি থাকে এবং যেখানে মোটামুটি পানি যদি কোনো কারণে হয়েও যায় এবং সেখান থেকে যদি আপনি পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই জমিতে ভুট্টা চাষ করতে পারেন। কারণ হচ্ছে ভুট্টা চাষ করার জন্য অবশ্যই আপনাকে উঁচু জমি নির্বাচন করতে হবে। কারণ হচ্ছে যদি কোনো কারণে বৃষ্টি হয় কিংবা হচ্ছে পানি যদি উঠে এসে দাঁড়ায় কিংবা কোনো কারণে যদি অসময়ের একটা বৃষ্টি চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফসলটা নষ্ট হয়ে যাবে। কারণ ভুট্টা কখনো পানি খুব একটা সহ্য করতে পারে না এবং ভুট্টার কারণে ভুট্টার জমিতে পানি জমে থাকলে সেখানে কিন্তু আপনার ফসলটা কম হবে কিংবা ফসলটা নষ্ট হয়ে যাবে। এই কারণে অবশ্যই উঁচু জমিতে এবং দোআঁশ কিংবা বেলে দোআঁশ মাটিতে অবশ্যই চাষ করতে হবে এবং মাটির যেন শোষণ একটা ক্ষমতা থাকে এবং মাটি যেন ওই পানিগুলোকে চুষে নেওয়ার ব্যবস্থা করতে পারে। এটা হচ্ছে প্রথম কথা যদি আপনি ভুট্টা চাষ করতে চান। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, ভুট্টা যদি আমি চাষ করতে চাই সেক্ষেত্রে আমার বিঘা প্রতি কিংবা তেত্রিশ শতকের বিঘায় কি পরিমাণ বীজের প্রয়োজন হবে? তো যদি আপনার তেত্রিশ শতকের বিঘায় জমি হয় তাহলে সেক্ষেত্রে আপনার বিঘা প্রতি বীজের প্রয়োজন হবে
দুই থেকে তিন কেজি।
এবং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাজারে, স্থানীয় বাজারে আপনার এলাকায় বীজ, অনেকে প্রশ্ন করে থাকে ভাই কোন বীজগুলো নেব, আপনি যে আবাদ করেছে এমন কয়েকজন কৃষকের সঙ্গে কথা বলেন এবং তাদের সঙ্গে বসে জিজ্ঞেস করেন যে তারা কি কি ধরনের বীজ আবাদ করেছে এবং সেখান থেকে কে বেশি ফলন পেয়েছে এবং রোগবালাই মুক্ত ছিল কিংবা কম রোগবালাই হয়েছে এমন যদি <clears throat> কোনো জাতের নাম কেউ বলে, আপনি অবশ্যই আপনার স্থানীয়ভাবে সেই ফসলটাই লাগাবেন। তবে দেশের বেশিরভাগ অঞ্চলেই বিভিন্নভাবে বিভিন্ন রকমের বীজ চলে। তবে মোটামুটি নাম বললে বলতে হয় আলাস্কা একটা রয়েছে, যেমন হচ্ছে পাইওনিয়ার তেত্রিশ পঞ্চান্ন একটা রয়েছে। এছাড়া বেশ কিছু উন্নত জাত রয়েছে যেগুলোতে ভালো ফলন মোটামুটি নিশ্চিত করা যায়। এখন বিষয়টা হচ্ছে যে জমি প্রস্তুত কিভাবে করবেন। জমি প্রস্তুত করার জন্য অবশ্যই ছয় থেকে আটটি চাষ দিবেন, যাতে হচ্ছে মাটিগুলো একটু বেশ ঝুরঝুরা হয়ে যায় এবং মোটামুটি গাছগুলো যখন আপনি সুন্দরভাবে বীজ লাগাবেন তখন কিন্তু বীজের যেন গ্রোথটা কিংবা খাবার গ্রহণ করার ক্ষমতাটা আপনি যখন যদি সার দেন কিংবা পানি দেন সহজে যেন সেই জিনিসটা গ্রহণ করতে পারে। এই কারণে অবশ্যই আপনার জমিতে পাঁচ থেকে সাতটি কিংবা সর্বোচ্চ আপনি আটটি পর্যন্ত সেচ দিতে পারেন এবং তাতে আপনার জমির মোটামুটি উর্বরতা মোটামুটি ঠিকঠাকভাবে থাকবে এবং পিএইচটা স্বাভাবিক যতটুকু থাকে সেটাকে আপনি চাইলে পরীক্ষা করে নিতে পারেন। এখন আরেকটা বিষয় আছে যে আপনি আপনার জমিতে বীজ নিলেন, আপনি হচ্ছে কতটুকু কতবার চাষ দিতে হবে সেটা আপনি জানেন, কি ধরনের বীজ আপনি চাষ করবেন সেটা সম্পর্কে আইডিয়া দিলেন। এখন একটা বিষয় আপনার চিন্তা ভাবনা থাকতে পারে, আমি যে যখন বীজ রোপণ করবো সেটা দূরত্ব কতটুকু হবে কিংবা হচ্ছে বীজ থেকে বীজের দূরত্ব কতটুকু হবে এবং আইল কিংবা হচ্ছে এরকম ভাবে আপনারা যে বিষয়টা দেখতে পাচ্ছেন এখানে, এইটাকে বলা হয় আইল কিংবা হচ্ছে সারি, এই সারি থেকে এই সারির দূরত্ব কতটুকু হবে সেটাও কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করতে হবে এবং কতটুকু গভীরে আপনি বীজটাকে রোপণ করবেন। এখন বিষয় হচ্ছে বীজ থেকে বীজ বীজের দূরত্ব পাঁচ সাত থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনি বীজ থেকে বীজের দূরত্ব করতে পারেন এবং একটা আইল কিংবা সারি থেকে আরেকটা সারির দূরত্ব বিশ থেকে চব্বিশ ইঞ্চি, এক কথায় বিশ ইঞ্চি থেকে শুরু করে আপনার দুই ফিট, এক কথায় চব্বিশ ইঞ্চি পর্যন্ত যদি আপনি করেন তাহলে হচ্ছে একটা থেকে আরেকটা বীজের গ্যাপ কিংবা হচ্ছে ধারাবাহিক যে পাতা বিস্তার করার যেটা ক্ষমতা সেটা কিন্তু মোটামুটি ঠিকঠাক মতো থাকবে এবং বীজের দূরত্ব বেশি হয় কিন্তু সেটা সেখান থেকে শেকড় বেশি ছড়াবে এবং সেখান থেকে তারা মাটি থেকে খুব বেশি পরিমাণে খাবার গ্রহণ করতে পারবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা জানলাম বীজ থেকে বীজের দূরত্ব সাত থেকে দশ ইঞ্চি এবং হচ্ছে একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব হবে বিশ থেকে চব্বিশ ইঞ্চি। এখন হচ্ছে গভীরতা, কতটুকু গভীরে আপনি বীজটা বপন করবেন। আপনার একটা যদি বীজ থাকে সেই বীজটা আপনি এক থেকে দেড় ইঞ্চি, বেশিরভাগ ক্ষেত্রে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে দেড় ইঞ্চি ধরা হয়, দেড় ইঞ্চি গভীরে আপনি আপনার বীজটাকে বপন করবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বীজটাকে শোধন করে নেবেন স্থানীয়ভাবে কার্বনডাজিম কিংবা হচ্ছে মেটালক্সিন, ম্যানকোজেব, এছাড়াও আপনি এসি ফ্লো দিয়ে বীজ শোধন করতে পারেন। আমাদের কাছে এসি ফ্লো, কার্বক্সিন এবং থিরাম গ্রুপের এসিআই ক্রপ করে আপনি চাইলে সেটা দিয়ে আপনার বীজ শোধন করতে পারেন।